Hello viewers, welcome to SHRUSHTI SHIKHALAYA. আজকে নিয়ে চলে একটা বিশেষ প্রতিবেদন ইন্ডিয়ান মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে প্রকাশিত। আমাদের রাজ্যে আগামী 15, 16, 17 তারিখে হিট ওয়েভ অর্থাৎ তাপপ্রবাহ মতো ঘটনা ঘটবে, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কী সাবধানতা অবলম্বন করা উচিত, স্কুলগুলো ছুটি থাকবে না, মর্নিং স্কুলে সব কিছু নিয়ে আলোচনা করব। তার আগে যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন। চলুন, গত 13/3/2025 তারিখে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে কি বলা রয়েছে দেখুন, 15/3/2025 heat wave condition, maximum temperature 40 degree Celsius or more than above normal 5 degree like to occur at 1-2 place over West Bardhaman, Bankura, Birbhum, Jhargram and West Medinipur district of South Bank. অর্থাৎ দক্ষিণবঙ্গের বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর জেলাতে এর প্রভাব দেখা যাবে। এছাড়া উল্লেখযোগ্য 16/3/2025 heat wave condition, maximum temperature 40 degree R more than normal by 5 degree light. কি বলা রয়েছে দেখে নাও। এখানে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলাতে অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে গরম এবং বাতাস বইবে। আর 17 তারিখে ঠিক একই কন্ডিশন থাকবে, অর্থাৎ রাজ্যে তাপপ্রবাহের মতো ঘটনা ঘটবে। ওই সময় কী করা উচিত, কী করা উচিত নয় দেখো। ওই সময় অ্যাভয়েড, অর্থাৎ যথাসম্ভব সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত বাড়িতে থাকা, যাতে সূর্যের আলো অ্যাভয়েড করা। আর ওই সময় কী পোশাক পরতে হবে? হালকা পোশাক, লাইট কালার, হালকা রঙের পোশাক, লুজ ঢিলে ঢালা পোশাক, অবশ্যই সেটা সুতির হতে হবে। আর বাইরে বেরোলে মাথায় টুপি পরে থাকতে হবে অথবা ছাতা নিয়ে বেরোতে হবে। আর ওই সময় সাফিসিয়েন্ট ড্রিঙ্ক ওয়াটার, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। Not thirsty to avoid dehydration, অর্থাৎ কি তৃষ্ণার্ত হলে চলবে না, অর্থাৎ ডিহাইড্রেশন, অর্থাৎ শরীরে জলের ঘাটতি হলে চলবে না। আর ওই সময় কী কী সমস্ত এই হিট র্যাশ, ক্র্যাম্প এই সমস্ত বা দুর্বলতা হতে পারে। যদি খুবই অসুস্থ হয় তাহলে ডাক্তারবাবুকে অথবা হসপিটালে যোগাযোগ করতে হবে। আর এ প্রসঙ্গে বলে রাখি, আগামী বছর এই তাপপ্রবাহ ঘটনাতে প্রাইমারি স্কুলগুলোতেও বলা থাকে সকাল স্কুল বা মর্নিং সেশনে স্কুল করার জন্য। হাই স্কুলগুলোতে আগামী বছর, অর্থাৎ গত বছর স্কুলগুলোর উপর দায়িত্ব দেওয়া ছিল যে তারা মর্নিং স্কুল করবে না যে নর্মাল স্কুল করবে, সেগুলো স্কুলগুলো সিদ্ধান্ত নিয়েছিল। এই বছর তেমন কোনো আপাতত আপডেট আসেনি, যদি আসে তা জানিয়ে দেওয়া হবে। আজকে ছিল এই পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের শেয়ার করে দিন।